ভাইরা আমার, হযরত আবু জর গিফারী রাদিয়াল্লাহু আনহু নবীর একজন সাহাবী। একদিন হযরত জিবরাইল দৌড়ে আসছে, নবী গো দেখেন ওই যে আপনার আবু যর যাইতেছে চাদর মুড়ি দিয়া। হুজুর আপনার আবু যর চাদর মুড়ি দিয়া যাইতেছে, একটু দেখেন। আল্লাহর নবী বললেন, জিবরাইল তুমি আমার আবু যরকে কেমনে চিনো? বলে, হুজুর শুধু আমি নয় গো, আসমানের সমস্ত ফেরেশতারা আবু যরকে চিনেন। আল্লাহ রাসূল বললেন, আবু যর, এরে জিবরাইল আমার আবু যরকে কেমনে চিনো, কারণটা কি? কেন আমার আবু যর এত দামি হয়ে গেলেন, এত সম্মানিত কেমনে হলেন? জিবরাইল আমিন বলে, হুজুর আপনার আবু যরের মাঝে দুইটা গুণ আছে, যেই দুইটা গুণ আমার আল্লাহ বড় পছন্দ করেছেন। হুজুর আপনার আবু যরের এই দুইটা গুণের কারণে আমার আল্লাহ সমস্ত ফেরেশতাদের মাঝে পরিচয় করাইয়া দিচ্ছেন। এক নম্বর গুণ, আপনার আবু যর সবচাইতে সর্বদা কোরআন তেলাওয়াত করে, হাঁটতে চলতে সর্বদা তার জবানে সূরা ইখলাসের তেলাওয়াত লেগে থাকে। এই সূরা ইখলাসের তেলাওয়াতের কারণে আপনার আবু যরকে আল্লাহ এত দামি বানায় দিছেন। দ্বিতীয় নম্বরে আপনার আবু যর জমিন দিয়া যখন হাঁটে তখন নিজেকে অনেক ছোট মনে করে করে হাঁটে গো। এই দুইটা গুণের কারণে আমার আল্লাহ আসমানের ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, এ আসমানের ফেরেশতারা তাকায়া দেখো রে, আবু যর জমিন দিয়া হেঁটে যায়। আমার বাইরে এই জন্য কোরআনে কারিমের সূরা ইখলাসের এত দাম, এত সম্মান, এত মর্যাদা। আল্লাহ রাসূল জিহাদের ময়দানে সাহাবীদেরকে একজনকে সেনাপতি বানায় পাঠায়া দিলেন যুদ্ধের ময়দানে। ওই সাহাবী সমস্ত সাহাবীদের নামাজের ইমামতি করতেছেন। প্রতি নামাজের ভিতরে দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস দিয়া নামাজ শেষ করে। সাহাবায়ে কেরাম জিহাদের ময়দান থেকে এসে রাসূলের কাছে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী প্রতি নামাজে সূরা ইখলাস পড়ে। আল্লাহর রাসূল সাহাবীকে বললেন, ও সাহাবী, সূরা ইখলাস কেন পড়ো, এত বেশি কেন তেলাওয়াত করো? ওই সাহাবী জবাব দেয়, হুজুর সূরা ইখলাসের ভিতরে আমার আল্লাহর প্রশংসা আছে, আমার আল্লাহর পরিচয় সূরা ইখলাসের ভিতরে পাওয়া যায় গো। এই জন্য আমি যখন সূরা ইখলাস তেলাওয়াত করি আমার বড় ভালো লাগে। আল্লাহর রাসূল বললেন, সাহাবী রে, শুনে নাও, শুনে নাও, তুমি যে আল্লাহর রাসূলের আল্লাহর কোরআন কোরআনের সূরায়ে ইখলাসকে মহব্বত করেছ, তুমি যেমনি ভাবে সূরা ইখলাসকে ভালোবাসছ, আমার আল্লাহ তোমাকে তেমনি ভালোবাসে।